বাগান এই ছবি কিছুই ছিল শুধু একখণ্ড অখণ্ড দিগন্ত প্লাবিত থাকা সবুজের প্রাণের সবুজ এসে নিচে ছিল এই মাছের সবুজে কপালে কবজি লাল সালু দেখে এই মাঠে এসেছিল কারখানাতে গেল

তার জন্য কি দেখেন প্রতীক্ষা মানুষের কখন আসবে কবি কখন আসবে কবি শত বছরের রবীন্দ্রনাথের অতপদ কবি এসে জনতার মধ্যে দাঁড়ালে তখন পরকে দারুন ঝলকে তলিতে উঠিল জল হৃদয় লাগিল দোলা জনসমুদ্রে লাগিল জল সকল দুয়ার খোলা প্রবান পরশুরয়ের মন্ত্রtapিয়ে কবি শোনালেন তার কবিতা কবিতাখানি এবারে সং